আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আলোকায়ন নামক এই রিডিং স্পেস এবং বই বিপণন প্রতিষ্ঠানে। তো এখানে আমি প্রথমত কথা বলে নিতে চাচ্ছি এই স্পেসের প্রতিষ্ঠাতা হাফিজ আল মুনাদির সাথে। তো আমার ওনার প্রতি প্রথম প্রশ্ন যে এই স্পেস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী এবং কেন, তো একটু আমাদেরকে যদি বলতেন।
শুক্রিয়া। আসলে অনলাইনের এই যুগে আমরা একদমই অফলাইন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। একসাথে তিনজন বন্ধু একসাথে মিলিত হলেও দেখা যাচ্ছে যে তারা ফেসবুকেই পড়ে আছে, একসাথে হয়েছে। তো এর বিপরীতে আমরা এমন একটা জায়গা তাদের জন্য তৈরি করতে চাই যে অনলাইনের যুগে শুধুমাত্র অনলাইন থেকে সে বই অর্ডার করছে, কিনছে, সে বইগুলো ধরে ধরে দেখুক, ছুঁয়ে দেখুক, নতুন বইয়ের ঘ্রাণ নিক এবং তারপর সে তার পছন্দের মতো বই কিনুক। তো যখন পাঠক এইভাবে বই কিনতো একটা সময়, তখন তার একটা বই কিনতে গেলে আরও দশটা বই সম্পর্কে তার কিন্তু একটা আইডিয়া হয়ে যেত এবং সে একটা প্ল্যান করতে পারতো যে সামনে আমি কোন বইটা কিনবো, এবং তার জ্ঞানের একটা আগ্রহ তৈরি হতো, নতুন করে পড়ার একটা অভ্যাস গড়ে উঠতো। কিন্তু এই জিনিসটা দিন দিন হারিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা একটা সমৃদ্ধ লাইব্রেরি করতে চেয়েছি। আমাদের এক নম্বর একটা উদ্দেশ্য যে যেখানে পাঠক বই ধরে ধরে দেখবে, তার একটা বই সামর্থ্য থাকলে সে একটা বই কিনবে, কিন্তু তার সামনে যেন হাজারটা বই ধরে দেখার সে অবারিত সুযোগ থাকে, এটা হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ অংশ। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের সাথে তেরোটা প্রকাশনী তারা আমাদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রকাশনী আছে, সন্দীপন আছে, তারপরে রাহনুমা আছে, এপাশে আসলাফ আছে, পরপ্রকাশ আছে, পথিক আছে, নাদোয়া আছে। এপাশে আরও কিছু সেলফ আমরা নতুন তৈরি করেছি, সেই সেলফগুলাতে ইনশাআল্লাহ আরও প্রকাশনী যুক্ত হবে, মিফতাহ প্রকাশনী, সিয়ান, পেনফিল্ড, সমকালীন, ওদিকে আছে রোহামা, উমেদ, সত্যায়ন, তো আলহামদুলিল্লাহ মোহাম্মদ পাবলিকেশন। তো এরকম স্বনামধন্য যে প্রতিষ্ঠানগুলো আছে ইসলামিক ঘরানার, তারা আমাদের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত হয়েছেন আর অনেক প্রকাশনী যুক্ত হচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমরা চাই যে একজন পাঠক যেন এসে নিশ্চিত হতে পারে যে না, এই প্রকাশনে যাবতীয় বই পাওয়া যায়। নর্মালি একটা লাইব্রেরিতে কি হয় যে যেই বইটা বেশি চলে তার সেই বইটা রাখে, কিন্তু আমরা একই প্রকাশনী যতগুলো বই বের হবে সেটা চলুক কিংবা না চলুক সমস্ত বই এখানে পাওয়া যাবে। তো সেখানে বই কিনতে পারে। কেউ বই কিনলো না, সে শুধুমাত্র বই পড়বে। তো দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এই পাশটাতে আমাদের কাজ চলমান রয়েছে, কাজ চলছে, একটু ভেতরে এলে ভালো হয়। যে এই জায়গাটাতে যে সেলফ, তিনটা সেলফ নতুন তৈরি হয়েছে এবং আরও তৈরি হবে এদিকে। এই পুরোটাই হচ্ছে আমাদের পাঠাগার, যেখানে বসে বসে পড়বে এবং এখানে আমরা বিছানাও করে রেখেছি, পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেল সে শুয়ে পড়তে পারবে। হ্যাঁ, আমাদের আরও কিছু বিষয় আছে যে, এবং এখানে তারা গোল হয়ে আড্ডা দিতে পারবে। আমরা বলছি না যে এখানে এসে শুধু পড়তেই হবে, জাস্ট আমাদের উদ্দেশ্য সেজন্য অনলাইন থেকে বিমুখ হয়ে অফলাইনে ফিরে আসে। তার পড়তে ভালো লাগছে না, তিন বন্ধু একত্রিত হয়েছে, সেখানে সে গল্পগুজব করলো, তবুও সে একটা বইয়ের জগতে থাকলো। এটা হচ্ছে আমাদের আরেকটা বিষয়। এবং আলহামদুলিল্লাহ এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু আড্ডার প্রসঙ্গটা চলেই এলো, তো ওই কর্নারে ইনশাআল্লাহ আমরা একটা কফি শপ করব, চা কফি, হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা থাকবে। এক কথায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন ব্যক্তি যেন নির্বিঘ্নে নিশ্চিন্তে গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে একটা জ্ঞানের জগতে হারিয়ে যেতে পারে, এটা হচ্ছে তার একটা প্যাকেজ। এবং এই সমস্ত বইয়ের মাঝে দেখেন এখানে কিন্তু একটা স্টেজ পার্মানেন্টলি তৈরি করা আছে। অর্থাৎ আমরা চাই যে প্রত্যেকটা লেখক যারা জ্ঞান নিয়ে কাজ করছেন তারা যেন মনে করেন যে এটা আমার স্পেস। তার দশজন পাঠককে নিয়ে তিনি একটা বই নিয়ে আলোচনা করবেন, অথবা কোনো একটা ব্যাপারে কেউ একজন সেশন আয়োজন করছেন, তো তাহলে এখানে যেন সে আয়োজন করতে পারেন নির্দ্বিধায়, তার নিজের মতো মনে করে। এই জন্য সবসময় একটা আলোচনার জন্য একটা স্পেস আমাদের তৈরি করা আছে। এই হচ্ছে আমাদের আলোকায়ন।
আ অনেক ধন্যবাদ। আসলে এটা আমার জন্য খুবই লোভনীয়। আ যদিও আমার বাসা থেকে এটা মোটামুটি দূরে, তবে আমি আরও বেশি আসার চেষ্টা করব। তবে আমি এইটার লোকেশন অ্যান্ড এখানে হচ্ছে যে পাঠের যে সুবিধাটা কীরকম হতে পারে সেটা নিয়ে আপনার কাছে অল্প করে কিছু জানতে চাচ্ছি, যেন পাঠকেরা এখানে আসতে পারেন এবং তারা ওরকম পরিকল্পনা নিয়ে আসতে।
শুক্রিয়া। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, আফতাবনগরে আমাদের অবস্থান এবং শ্রীবুলোকে, আফতাবনগরও ঠিক মিডল পয়েন্টে, এক পাশে বনশ্রী, এক পাশে বাড্ডা। তো যে কোনো জায়গা থেকে রামপুরা ব্রিজে নেমেই কেউ যদি রিক্সায় বলে যে আমি মানে জহুরা কামাল স্কুল যাব, জহুরা কামাল স্কুল মাত্র বিশ টাকা ভাড়া নিবে, সে চলে আসতে পারবে। বনশ্রী আইডিয়ালের সাঁকোতে নেমে, আইডিয়াল স্কুলের সামনে নেমে জাস্ট সাঁকোটা পার হয়ে যে কেউ হেঁটেই চলে আসতে পারবে পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ, বা দুই তিন মিনিট লাগবে হয়তো হেঁটে আসতে। তো মারকাজুন নাহদার দ্বিতীয় তলা, এটা আমাদের একটা মেয়েদের মাদ্রাসা, পুরো ভবন নয়তলা বিশিষ্ট একটা ভবন। দ্বিতীয় তলায় আমাদের এই আলোকায়নটা অবস্থিত। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, সাড়ে আটটা পর্যন্ত আমাদের আলোকায়ন খোলা আছে।
জি। আ এখানে নারী পাঠকদের পড়ার ব্যবস্থাটা কীরকম হতে পারে অথবা কীরকম আছে সেটা নিয়ে অল্প করে একটু যদি জানিয়ে দেন।
আচ্ছা, শুক্রিয়া। এখানে যে কোনো নারী পাঠক বই ক্রয়ের উদ্দেশ্যে তার মাহরামকে নিয়ে আসতে পারেন, যেহেতু এখানে আমাদের বিক্রয় কেন্দ্রে যিনি দায়িত্বশীল আছেন তিনি পুরুষ। আর আপনাদেরকে যে পাঠাগারটা আমি দেখিয়েছি এটা মূলত পুরুষদের জন্য ক্ষুদ্র পরিসরে, এবং আপনাকে বলেছি যে এটা মূলত মেয়েদের মাদ্রাসা। তো নারীরা যে যে কোনো সময় এসে যেন বই পড়তে পারে অবারিতভাবে, এজন্য আমাদের উপরে কিন্তু পুরুষদের চেয়ে অনেক বেশি বড় স্বতন্ত্র একটা পাঠাগার সেখানে তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। সেখানে তারা যে কোনো সময় আসতে পারেন এবং তারা পছন্দের বই পড়তে পারেন, এবং তারা চাইলে যে আলোকায়নে সরাসরি না এসে ওখানে আমাদের মহিলা দায়িত্বশীল যিনি আছেন, নারী দায়িত্বশীল, তাকে বলেই কোনো একটা বই তিনি নিতে চান, সেটাও তিনি ওখান থেকে অর্ডার করলেও আমাদের নিচ থেকে উপরে বইটা চলে যাবে।
আ ধন্যবাদ এবং আমি খুবই খুশি এরকম একটি আয়োজনের জন্য। আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনি সহ সকলে যারা এই স্পেসটি বিল্ড করার জন্য পরিশ্রম করছেন।
শুক্রিয়া।
আশা করি আপনারা এখানে আসবেন, অবশ্যই বই কিনবেন। আমিও এখানে এসে বই কেনার এরকম ইচ্ছা ছিল না, তবুও দুটো বই নিয়ে নিয়েছি আর কি। তো আশা করি আপনারা এখানে এসে ওরকম বই পছন্দ হবে এবং আপনাদের জ্ঞানকে সমৃদ্ধ করতে পারবেন। সো সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।